হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেই বিশেষ কৌশলে বিএনপিকে দুশো আসনে হারিয়ে দিবে বাংলাদেশ জামায়াত ইসলামের প্রার্থীরা, আমরা সেই বিশেষ কৌশলটি সম্পর্কেই জানব। তো প্রিয় দর্শক, আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে সেক্ষেত্রে বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর মধ্যেই মূল প্রতিদ্বন্দ্বী বা মূল লড়াইটা হবে। সেক্ষেত্রে বিএনপির চেয়েও অনেক এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। তো প্রিয় দর্শক, বর্তমানে বিএনপির চেয়েও জামায়াত ইসলামীর অনেক বেশি জনপ্রিয়তা রয়েছে। আমরা বাইরে বা চায়ের দোকানে আমরা সবসময় কিন্তু বেশিরভাগ মানুষকেই বলতে শুনি যে বিএনপি এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই তিনটি দলকেই দেখা শেষ। তো এখন আমরা একটি ইসলামিক রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চাই। আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অধীনে বাংলাদেশের সবগুলো ইসলামিক দল মিলে একটি জোট গঠন করা হবে এবং সেই জোট বিএনপির বিপক্ষে নির্বাচন করবে। তো প্রিয় দর্শক, যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে না, তাই বিএনপি এবং জামায়াতের মধ্যেই প্রধান প্রতিদ্বন্দ্বিতা হবে এবং আগামী নির্বাচনে বিএনপির চেয়েও জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে সেটা দেশের জন্য অনেক বেশি মঙ্গলজনক হবে। অর্থাৎ দেশ চালানোর ক্ষেত্রে বিএনপির চেয়েও জামায়াত ইসলামীর অনেক বেশি সক্ষমতা এবং যোগ্যতা রয়েছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে যে সকল নেতারা রয়েছে তাদের চেয়েও জামায়াত ইসলামীর যারা নেতা রয়েছে শীর্ষ পর্যায়ে, তারা কিন্তু অনেক বেশি যোগ্য এবং দক্ষ। অর্থাৎ দেশ চালানোর জন্য বিএনপির চেয়েও জামায়াত ইসলামী অনেক বেশি ভালো করার সম্ভাবনা রয়েছে। আগামী নির্বাচনে বিএনপির চেয়েও মানুষ, বেশিরভাগ মানুষ জামায়াত ইসলামীকে ভোট দিবে, তার মধ্যে অনেকগুলো কারণ রয়েছে। যেমন আগামী নির্বাচনে যদি জামায়াত ইসলামীকে ভোট দেয় মানুষ, তাহলে প্রধানমন্ত্রী হিসেবে মানুষ হয়তো বা জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানকে পাবে। ডাক্তার শফিকুর রহমান যেমন উচ্চশিক্ষিত, তেমনি কিন্তু তার জ্ঞান এবং গুণ সব দিক থেকেই তিনি অত্যন্ত চমৎকার একজন মানুষ। অর্থাৎ প্রধানমন্ত্রী হওয়ার জন্য তারেক রহমানের চেয়েও বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি আমির রয়েছেন তিনি অনেক অনেক এক হাজার গুণ বেশি ভালো। এবং বিএনপির যেসব নেতৃবৃন্দ রয়েছে তাদের চেয়েও জামায়াতের নেতৃবৃন্দের হাতে যদি বাংলাদেশের শাসন ক্ষমতা থাকে সেক্ষেত্রে সেটা বাংলাদেশের জন্য অনেক বেশি ভালো হবে। তো প্রিয় দর্শক, জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে বাংলাদেশের সংখ্যালঘু থেকে শুরু করে বাংলাদেশের কারোই কিন্তু কোনো ভয় বা উদ্বেগের তেমন কিছু আসলে দেখা যাচ্ছে না। অন্যদিকে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে আমাদের চাঁদাবাজি বা ছিনতাই, ডাকাতি, বিভিন্ন রকমের যে অপরাধ, এগুলো কিন্তু অনেকটাই কমে আসবে। অর্থাৎ জামায়াত ইসলামীর যেটা ঐতিহ্য, জামায়াত ইসলামীর লোকরা আপনারা দেখতে পাবেন না যে কোথাও কোনো চাঁদাবাজির সাথে জড়িত রয়েছে। অর্থাৎ জামায়াত ইসলামীর একটা সুনাম রয়েছে, সেটা হচ্ছে তাদের নেতৃবৃন্দ কিন্তু কোথাও গিয়ে চাঁদাবাজি করে না বা কোথাও নিয়ে কিন্তু অস্ত্রশস্ত্র নিয়ে কোথাও হামলা করে না। তো প্রিয় দর্শক, আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপিকেও হারিয়ে দেওয়ার সক্ষমতা রয়েছে। তো চলুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কয়েকটি বিশেষ কৌশল সম্পর্কে জেনে নিই, যেসব কৌশলের কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে বিএনপিকে হারিয়ে দিতে পুরোপুরি সক্ষম হবে। তো প্রিয় দর্শক, এই নিয়ে সমকাল পত্রিকাতে একটি রিপোর্ট এসেছে। সমকাল পত্রিকা যে রিপোর্টটি করেছে সেটি হচ্ছে, আপনারা শিরোনামটি দেখতে পাচ্ছেন যে ভোটার ধরতে বিশেষ কৌশল জামায়াতের। অর্থাৎ জামায়াত ইসলামী কিন্তু আগামী নির্বাচনে যে ভোটারদেরকে আকর্ষণ করার জন্য বা ইসলামিক দলগুলোর উপর যাতে শাসনভার দিয়ে দেয় বিএনপির বদলে, তো তার জন্য কিন্তু জামায়াত ইসলামী গ্রামে গ্রামে গিয়ে বিভিন্ন কৌশলের আশ্রয় নিচ্ছে। তো চলুন আমরা এমন কয়েকটি কৌশল দেখে নিই যেসব কৌশলে জামায়াত ইসলামী কিন্তু বিএনপিকে হারিয়ে দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে। জামায়াত ইসলামীর ঘাঁটি বলা হয় চট্টগ্রাম পনেরো এবং চট্টগ্রাম ষোলো আসনকে। চট্টগ্রামের সাতকানিয়া লোহাগড়া আসন এবং বাঁশখালী যে আসনটি রয়েছে, এই দুইটি আসন হচ্ছে জামায়াত ইসলামীর দুর্গ। এখানে আওয়ামী লীগ আমলেও নির্বাচন করে দলটির বেশ কয়েকজন এমপি হয়েছেন। এই দুটি সহ ত্রয়োদশ সংসদ নির্বাচনে জেলায় অন্তত আটটি আসন টার্গেট করেছে জামায়াত ইসলামী। অর্থাৎ চট্টগ্রামের মধ্যে চট্টগ্রামে প্রায় ষোলোটি আসন রয়েছে। এই ষোলোটি আসনের মধ্যে জামায়াত ইসলামী আটটি আসনকে টার্গেট করেছে, যে আসনগুলোতে জামায়াত তাদের জয়টা নিশ্চিত করতে চায়। এখানে ভোটার তালিকা হালনাগাদে দলটির নেতাকর্মীরা নেতাকর্মীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। জামায়াতের পরিকল্পনায় থাকা আসনে নতুন ভোটারের আবেদনের হারকে অস্বাভাবিক বলা হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, কর্মী সমর্থকদের ভোটার করতে জামায়াত তিনটি কৌশল নিয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা তিনটি কৌশল একটু ঠান্ডা মাথায় আমরা বুঝে নিই। লোহাগড়ার প্রতিটি ইউনিয়ন পরিষদের সামনে ক্যাম্প করেছে। নয় সদস্যের যুব কমিটি এসব ক্যাম্পে ল্যাপটপ ও প্রিন্টার নিয়ে সব ধরনের সহযোগিতা করছে। আবার ক্যাম্প না করলেও কোনো কোনো উপজেলায় দলটির অঙ্গ সংগঠনের নেতারা তথ্য সংগ্রহকারীকে নজরদারিতে রাখেন। তারা অন্যান্য দলের সমর্থকদের তুলনায় ভোটার তালিকায় নিজেদের লোককে বেশি করে রাখার বিষয়ে নিশ্চিত করেন। আরেক গ্রুপ ঠিকানা পরিবর্তন করেছে। অর্থাৎ জামায়াত ইসলামী কিন্তু এই যে ভোটার যে তালিকা হালনাগাদকরণ, সেই পর্যায় থেকেই মূলত তারা প্রস্তুতি নিচ্ছে এবং তাদের যারা সমর্থক গোষ্ঠী রয়েছে তারা যদি একজনও যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায়, জামায়াত ইসলামী কি এখনই কিন্তু এটা নিয়ে জামায়াত ইসলামী মাঠে নেমে গেছে। এতদিন অন্য এলাকার ভোটার থাকলেও এখন নিজ এলাকার ভোট দিতে চাচ্ছেন তারা। এই প্রবণতা বেশি বিএনপি জামায়াত অধ্যুষিত আট উপজেলায়। তবে কিছু এলাকায় নতুন ভোটারের বেশি আবেদন নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। অর্থাৎ বিএনপি আবার প্রশ্ন তুলেছে যে যেসব এলাকায় জামায়াত সমর্থিত ওইসব এলাকায় কেন ভোটাররা বেশি হচ্ছে। দলটির নেতাদের অভিযোগ, প্রয়োজনীয় কাগজপত্র ছাড়াই জামায়াত তাদের কর্মী সমর্থকদের ভোটার করতে চাচ্ছে। এজন্য মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ কর্মকর্তাকেও চাপ দিয়েছে। পরে বিষয়টি খতিয়ে দেখতে নির্বাচন কমিশন নতুন ভোটার যাচাই বাছাই বিশেষ কমিটি করেছে। কমিটির প্রধান স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সদস্য সচিব উপজেলা নির্বাচন কর্মকর্তা বিষয়টি দেখে ইসিতে প্রতিবেদন দেবেন।
তারপরে এখানে বলছে যে নতুন ভোটারের সর্বোচ্চ আবেদন পড়েছে বাঁশখালীতে। বাঁশখালী হচ্ছে জামায়াত ইসলামী দুর্গ। উপজেলা নির্বাচন কর্মকর্তা হারুন মোল্লা বলেন, কথা উঠায় কমিশন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হয়েছে, নির্দেশনা অনুযায়ী মাঠ পর্যায়ে কাজ শুরু করেছি। বাঁশখালীর ইউনো তিনি বলেন, ইসির নির্দেশনা অনুযায়ী যাবতীয় তথ্যপাত্র খতিয়ে দেখা হচ্ছে, কাজ শেষ হলে কমিশনকে বিস্তারিত জানানো হবে। তারপরে এখানে বলছে যে বেশি আবেদন জামায়াত অধ্যুষিত এলাকায় পড়েছে, যেমন দ্বাদশ সংসদ নির্বাচনের সময় চট্টগ্রামে মোট ভোটার ছিল তেষট্টি লাখ চোদ্দ হাজার তিনশো সাতানব্বই জন। দুই জানুয়ারি হালনাগাদ খসড়া তালিকায় তা হয়েছে পঁয়ষট্টি লাখ আটচল্লিশ হাজার নয়শো একাত্তর জন। তথ্য পর্যালোচনায় দেখা যায় চট্টগ্রামে ভোটার হতে দুই লাখ ছাপ্পান্ন হাজার নয়শো পঁয়ত্রিশ জন নিবন্ধন ফরম পূরণ করেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি ফরম পূরণ হয়েছে বাঁশখালীতে বাইশ হাজার নয়শো ছেষট্টি জন। এরপর লোহাগড়ায় একুশ হাজার দুশো উনচল্লিশ, তারপরে আনোয়ারায়, তারপরে হাটহাজারিতে, তারপরে বোয়ালখালীতে, এরকম কিন্তু অনেকগুলো রিপোর্ট রয়েছে। তারপরে বলেছে ভোট ধরতে বিশেষ ক্যাম্প জামায়াতের। লোহাগড়া সাতকানিয়া আসনে জামায়াতের প্রার্থী মহানগরের আমির শাহজাহান চৌধুরী, যিনি আগেও এমপি হয়েছেন, আসনটি পেতে মরিয়া দলটি। নতুন ভোটার কার্যক্রম তদারকি করছেন নেতাকর্মীরা। ভোটার বাড়াতে লোহাগড়ার প্রতিটি ইউনিয়নে নয় সদস্যের কমিটি করে যুব কমিটি। নিজস্ব ল্যাপটপ ও প্রিন্টার ব্যবহার করে ফ্রি ফ্রি তথ্যসেবা কেন্দ্র থেকে ভোটারদের যাবতীয় সহযোগিতা করে। তারপরে বলছে ঠিকানা পরিবর্তন বেশি হচ্ছে মিরসরাইয়ে। আওয়ামী লীগের ঘাঁটি মিরসরাই বদলে গেছে, এখানে নতুন করে অনেকেই ভোটার হচ্ছেন। জামায়াতের নেতাকর্মীর মধ্যে আগে যারা ভিন্ন জায়গায় ভোটার তারাই বেশি আবেদন করেছেন। উপজেলা নির্বাচন অফিস জানায় উপজেলায় ঠিকানা পরিবর্তনের জন্য আবেদন পড়েছে এক হাজার বিরাশিটি। দুই হাজার তেইশ সালে ছয়শো একাশি, দুই হাজার চব্বিশ সালে আটশো বারো, কিন্তু এবার সবচেয়ে বেশি। তারপরে বলছে আনোয়ারার, চট্টগ্রামের যে আনোয়ারা অঞ্চল রয়েছে সেখানকার এগারোটি ইউনিয়নে বেশি সক্রিয় হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। আনোয়ারায় নতুন ভোটার হতে বিশ হাজার দুইশো ছয় জন আবেদন করেছে। জানা যায় এখানে জামায়াত ও তাদের অঙ্গ সংগঠনের ভোটার তালিকা হালনাগাদে বেশ সক্রিয় ছিল। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু জামায়াত ইসলামী ভোটার তালিকা হালনাগাদ করানোর সময় কিন্তু তারা তাদের নির্বাচনের প্রস্তুতিটা নিয়ে ফেলছে। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।